বিসমিল্লাহির রহমানির রহিম। খেলাধুলায় বাড়ে বল, মাদক ছেড়ে মাঠে চল। Football, football, football. আজকে 26শে ডিসেম্বর 2024 ইং রোজ বৃহস্পতিবার আনন্দবাজার যুব সমাজের উদ্যোগে এক ফুটবল প্রীতি ম্যাচের আয়োজন করা হয়েছে। স্থান ময়ান স্টোর হতে 100 গজ পশ্চিমে। সময় বিকেল 3 ঘটিকা। খেলায় যে দুটি দল একে অপরের মোকাবেলা করবে, এক প্রান্ত থেকে ছুটে আসা বটতলা স্পোর্টিং ক্লাব মোগলহাট বনাম আনন্দবাজার স্পোর্টিং ক্লাব। উক্ত খেলায় প্রধান অতিথি হিসেবে উপস্থিত থাকবেন এবং সহযোগিতা করবেন আমাদের প্রিয় বড় ভাই জনাব মোহাম্মদ আব্দুল খালেক, সমাজসেবক, বালারহাট, ফুলবাড়ি, কুড়িগ্রাম। উক্ত খেলায় বিশেষ অতিথি হিসেবে উপস্থিত থাকবেন জনাব মোহাম্মদ সাইদুল ইসলাম, সমাজসেবক, আনন্দবাজার, বালারহাট। জনাব মোহাম্মদ ময়ান আলী, বিশিষ্ট ব্যবসায়ী, আনন্দবাজার, নাওডাঙ্গা। জনাব মোহাম্মদ নুরজামাল ইসলাম, সফল ব্যবসায়ী, আনন্দবাজার, নাওডাঙ্গা। জনাব মোহাম্মদ ফজল হক, সফল ব্যবসায়ী, আনন্দবাজার, নাওডাঙ্গা। জনাব মোহাম্মদ জালাল হোসাইন, বিশিষ্ট ব্যবসায়ী, আনন্দবাজার, নাওডাঙ্গা। জনাব মোহাম্মদ নূর ইসলাম, বিশিষ্ট ব্যবসায়ী, আনন্দবাজার, নাওডাঙ্গা। জনাব মোহাম্মদ রাসেল ভাই, সমাজসেবক, বালারহাট, ফুলবাড়ি। জনাব মোহাম্মদ বাবু ভাই, সমাজসেবক, আনন্দবাজার, নাওডাঙ্গা। জনাব মোহাম্মদ নাজমুল হক, সমাজসেবক, খারুয়া বাজার, মোগলহাট। জনাব মোহাম্মদ হালিম মিয়া, বিশিষ্ট ব্যবসায়ী, আনন্দবাজার, নাওডাঙ্গা। জনাব মোহাম্মদ আবুল কালাম আজাদ, সমাজসেবক, দূর প্রবাসী ভাই। উক্ত খেলা শেষে পুরস্কার বিতরণী অনুষ্ঠান এবং পিকনিকের আয়োজন করা হয়েছে। আয়োজনে যুব সমাজ, আনন্দবাজার, নাওডাঙ্গা। মোহাম্মদ ইকরামুল হক, মোহাম্মদ ইয়াসিন আলী, মোহাম্মদ জাহিদুল ইসলাম জাহিদ, মোহাম্মদ ইব্রাহিম আলী, মোহাম্মদ লালমিয়া ইসলাম, মোহাম্মদ সুজন আলী, মোহাম্মদ আশিক আলী, মোহাম্মদ লিটন খান, মোহাম্মদ আসলাম আলী, মোহাম্মদ ইমাম আলী, পশু চিকিৎসক, মোহাম্মদ রেজাউল ইসলাম, পল্লী চিকিৎসক, মোহাম্মদ আজিজুল ইসলাম, পল্লী চিকিৎসক, মোহাম্মদ নুরনবী ইসলাম, মোহাম্মদ আনারুল ইসলাম, মোহাম্মদ রুবেল ইসলাম, মোহাম্মদ আবুল কালাম আজাদ, দূরপ্রবাসী, মোহাম্মদ আব্দুর রাজ্জাক, মোহাম্মদ ইলিয়াস আলী, মোহাম্মদ বিপ্লব হোসেন, মোহাম্মদ হৃদয় আলী কম্পিউটার, মোহাম্মদ মমিনুল ইসলাম, মোহাম্মদ সুলতান মিয়া ও প্রধান হিসাবে দায়িত্ব পালন করবেন মোহাম্মদ বাদশাহ ইসলাম বিজয় এবং রাজু আহমেদ। উক্ত খেলাটি উপভোগ করার জন্য।